যে আমরা এই পশ্চিমবঙ্গের মধ্যে আমরা পুলিশের কাছ থেকে কোনো বিচার পাই না। এদের কাছে গেলে আরো উল্টে আমাদের ভয় লাগে যে এ পুলিশ আমাদের সঠিক বিচার করবে না আমাদের আরো উপরে ঠেলে দেবে। আমরা জজ সাহেবের কাছ থেকে সঠিক বিচার চাই, জজ সাহেবের কাছ থেকে আমরা সঠিক বিচারটা চাই।
অপরাধী হয়ে
এটা আমরা জজের কাছে আমাদের আবেদন। এটা আমরা কোনো রকম কোনো পুলিশ প্রশাসনের কাছে আমরা এটা চাই না।
মমতা মমতা ব্যানার্জির কোনো তো সন্তান নেই, তাই উনি সন্তানের মায়া বুঝবে কি? কিন্তু মমতা ব্যানার্জির একদিনও মৃত্যু আছে। মমতা ব্যানার্জি যা করছে মানুষের দেখে দেখে ফাঁসি দিচ্ছে মানুষে। তবে মমতা ব্যানার্জির গতি বেশি দিন থাকবে না। আর মমতা ব্যানার্জি ওপেন বলছি, ওর তো ছেলে মেয়ে নেই, তাই একটা মা ভাইপো, ওটা ওনার নিজের জন্ম দেওয়া ছেলে, ভাইপো বলে চালাচ্ছে।
ভাইপো আছে তো। তাহলে
ওপেন মিডিয়ায় বলছি, ওটা মমতা ব্যানার্জির নিজের জন্ম দেওয়া ছেলে। মমতা ব্যানার্জি আজকাল ধর্ম নিয়ে রাজনীতি করছে, আমাদের মুসলমানদের কাছে আসছে, মাথায় ঘুমটা দিয়ে মাশাআল্লাহ আল্লাহু আকবার, ওদিকে মন্দিরেও যাচ্ছে। ও একটা মানুষ না অন্য কিছু, আমাদের নিজেদের বিবেক বিবেকেও লজ্জা লাগছে। ও মমতা মুখ্যমন্ত্রী আমরা চাই না, আমরা অন্য সরকার চাই।
এই যে Abu siddik যাকে যে যাকে যে মারা গেছে তার দ্বিতীয়বার ময়নাতদন্ত, ব্যক্তিগতভাবে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, ও আমার ফুফুতো ভাই, মামা তো ভাই, আমি ওনার ফুফুর ছেলে, মামা, আমার বড় মামার ছেলে।
কেমন ছেলে ছিল?
ছেলে অমায়িক ছেলে, যার চোদ্দটা কারিগর বাইরে কাজ করায়, সে চুরি করতে পারে? এর সঠিক বিচার চাই।
না না, চুরির তো কোনো অভিযোগ নেই, কার্যত পুলিশ এসে ডাকাতি করতে, চুরি হয়েছে যার বাড়ির সাথে অভিযোগ করেনি।
এখন তো অভিযোগ করেনি, এখন অরিজিনাল চোর আর ডাকাত হচ্ছে পুলিশ।
আনিস খানের বেলায় তখন হাজার চেষ্টা করেও সিবিআই হলো না। আর এই আমাদের তিলোত্তমা, আমাদের কন্যা, যাকে গ্যাং রেপ করে মারলো, তার বেলায় স্বতঃস্ফূর্তভাবে সরকার বলছে সিবিআই তদন্ত। এটা থেকে একটা জিনিস প্রমাণ হয়, মানে আমি পার্টিকুলার এই কথাটার মধ্যে দিয়ে, কারণ আনিস আমারও চেনা ছিল, আমিও তার মৃত্যুর পর অনেক ভিডিও করেছিলাম। এটা থেকে প্রমাণ হয় যে আনিস খানের মৃত্যুটাই কিছু গলদ ছিল, তাই সিবিআই করতে দেয়নি সরকার। গলদ না থাকলে সিবিআই করতে দিত, এটা সাধারণ মানুষ বলবে মানুষ। আর এই এই ঘটনাটার প্রেক্ষিতে পিছনে সরকার বা সরকারের কোনো বড় নেতারা হয়তো যুক্ত নয়, সেই কারণে সরকার হাত পা ধুয়ে নিতে চাইছেন যে আইন আইনের পথে চলবে। এটা দ্বিচারিতা, তৃণমূল সরকারের এটা দ্বিচারিতা। রাজনৈতিক, দেখুন, আমরা যারা সোশ্যাল কাজ করি বা মানুষের সেবা করার চেষ্টা করি, তাদের সঙ্গে রাজনৈতিক ব্যক্তিত্বদের বা রাজনীতির সঙ্গে গোলালে হবে না। রাজনীতি অনেক অঙ্কের উপর নির্ভর করে, এটাই পৃথিবীর নিয়ম। এবং রাজনীতিতে বাবা ছেলেকে খুন করে দিল, মা স্বামীকে মেরে দিল, কি ক্ষমতার লোভে, এটা একটা পার্ট, এটা একটা ধর্ম, রাজনীতির সঙ্গে এটা সম্পৃক্ত। কিন্তু আমি বিষয়টা আরজি করের যে বিষয়টা, সেই বিষয়টা আমি যতবার ভাবতে চেয়েছি ততবার আমার চোখে বারবার আমার সন্তানের মুখটা ভেসে উঠেছে, আমি আর মানতে পারিনি। ফলে আমি যতবার ওই বিষয়টা ভাবছি আমি ঘুরিয়ে নিচ্ছি, আমার বারবার মনে হচ্ছে আমার বাচ্চার মুখ। এটা কল্পনা করা যায় না, এটা ভাবা যায় না। তো সেটা আমি এখন যদি বলি, সবাই যা বলছে যে খুনিকে ধরিয়ে দাও, খুনির বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি তো চাই হলো, তাহলে সেই কন্যাটি কি আর ফিরে আসবে? সেই মেয়েটি, সেই মাটি কি আর ফিরে আসবে? আর আজকে যে পশ্চিমবঙ্গের অসংখ্য মায়েরা ভীত আতঙ্কিত হয়ে উঠেছেন, বাচ্চারা, সন্তানরা হোস্টেলে থাকতে, চাকরি ক্ষেত্রে আতঙ্কিত হয়ে উঠেছেন, সেই আতঙ্ক কি ফিরিয়ে দেওয়া যাবে? সবাই তো একটা ট্রমায় ভুগছে, কারণ নিরাপত্তা কোথায়? হসপিটালে নিরাপত্তা নেই। হসপিটালের এত কিছু থাকা সত্ত্বেও হসপিটালে একজন ডাক্তার, একটা একজন ডাক্তার, একটা সমাজসেবী, একটা মানুষকে বাঁচায় যারা, সেই ডাক্তার মাকে আমাদের এইভাবে নৃশংসভাবে খুন হতে হলো, এটা ভাবা যায় না। ফলে এই বিষয়ে আমি কি বলবো জানি না। আর সত্যি কথা বলতে কি, যখনই মুখ্যমন্ত্রীর অত দূরের কথা বলা দরকার কি আছে, মুখ্যমন্ত্রী প্রথম কথা হচ্ছে যারা যে পুলিশ অফিসার বা যে ডিপার্টমেন্ট বা ডিপার্টমেন্টাল হেড এটা আত্মহত্যা বলে চালিয়ে দিতে চাইলো, এটা থেকে প্রমাণিত হয় যে বেশিরভাগ খুন এইভাবে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়।